رمضان كريم ان شاء الله، ان شاء الله كل صوم. عيد مبارك.
কাল্লাম আইছে, কাল্লাম আইছে হাকিল বাংলাদেশ।
Thank you Bangladesh، كلنا بنغلاديش مية مية.
হাকিল সোম রমাদান।
رمضان كريم ان شاء الله، ان شاء الله كل صوم. عيد مبارك.
আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে চলে আসছি পশু পাখির হাটে। তো এখানে এসে দেখলাম মাছও আছে অ্যাকুরিয়ামের ভিতরে, সুন্দর সুন্দর মাছ। এই মাছের নামও জানি না কি, কোন দেশের মাছ। তো দেখতে অনেক ভালো লাগছিল, তো ভেবে দেখলাম যে আপনাদের একটু শেয়ার করে দেখাই ভিডিও করে। এখানে অনেক দেশের মাছ মাছ ছিল, যে মাছের নামও জানি না। সাগরের মাছ থেকে শুরু করে লোনা পানির মাছ, মিঠা পানির মাছ, রং বেরঙের বাহারি রঙের মাছ ছিল। এখানে আমি ওদের কাছে দাম শুনেছিলাম যে একটা অ্যাকুয়ারিয়ামের দাম কত মাছ শুদ্ধ। তো ওরা বলছিল যে তিন হাজার টাকা, মানে তিন হাজার রিয়াল, যেটা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি। তো রূপচাঁদা মাছ থেকে শুরু করে বিভিন্ন দেশের মাছ ছিল, থাইল্যান্ডি, বিভিন্ন দেশের মাছ। মানে এত সুন্দর লাগছিল দেখতে যেটা বলার মতো না। আর সময় থাকতে এখানে মন চাইছিল, বাট থাকা হয়নি। আমাদের সঙ্গে লোক গিয়েছিল তিন চারজন, ওরা অপেক্ষা করতেছিল। আমরা বিশেষ করে এখানে গিয়েছিলাম হাঁস মুরগি কিনতে। তো আজকে ওইখানে যেখানে হাঁস মুরগি উঠতো রাস্তায়, তো ওইখানে ছিল পুলিশ। এই জন্য আজকে যারা হাঁস মুরগি বিক্রি করে তারা ওইখানে আজকে আসে নাই। পরে এখান থেকে অনেক সুন্দর সুন্দর পাখিও দেখলাম। মানে এখানে পাখি, হাঁস মুরগি, পশু পাখি সব ধরনের সব কিছুই পাওয়া যায়। কুকুর থেকে শুরু করে একটু পরে আপনাদের দেখাবো কুকুর, বিড়াল এখানে বেচা কেনা করা হয়। অনেক সুন্দর সুন্দর পাখিও ছিল, যেসব পাখি আগে কোনো আমরা দেখি নাই। তো এই জন্য একটু ঘুরে ঘুরে দেখলাম পাখিগুলো, এদের কিচিরমিচির আওয়াজগুলো অনেক সুন্দর লাগছিল। তো পরে চলে আসলাম হাঁস মুরগির হাট যেখানে ছিল ওইখানে হচ্ছে আজকে কুকুরের হাট উঠছে, কিছু করার নাই। তো পরে আমরা কুকুর বিলাই দেখলাম। দেখতে পাচ্ছেন স্ক্রিনে এগুলো হচ্ছে কুকুর, বিভিন্ন দেশের কুকুর, উন্নত জাতের। এইখানে সব ধরনের কুকুর, এই যে দেখতে পাচ্ছেন ছাগল, ছাগলের বাচ্চা, নিচে আছে বিড়াল, কুকুর, এগুলো টিয়া পাখি, ছোট টিয়া পাখি। এটাও কুকুর মানে বিক্রি করার জন্য আনছে এখানে। একটা কুকুরের প্রাইস প্রাইস প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এগুলো হচ্ছে হাঁসের বাচ্চা। তো যাই হোক যাই হোক আমাদের হাঁস মুরগি আজকে কেনা হয়নি। তো এখন এরা বলতেছে মেট্রোতে উঠবে। তো এখন মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি আমরা, আপনাদের দেখাবো।
দেখতে পাচ্ছেন সামনে এটা হচ্ছে মেট্রো স্টেশন আজিজিয়া। যাই হোক, আজকে দেশের ফাউন্ডেশন দিবস ছিল, যার কারণে কোথাও পার্কিং পাওয়া যাচ্ছিল না, এজন্য আমরা এখান থেকে চলে গিয়েছিলাম। তো ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।